হাই বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, অনেকেই কাতার এসে কিভাবে অনলাইনে জব খুঁজবে এবং কি কোন অ্যাপসের মাধ্যমে অনলাইনে জবের জন্য আবেদন করবে এই সম্পর্কে ধারণা থাকে না। তো বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, কাতারের একটি দুর্দান্ত একটি অ্যাপসের নাম বলে দেবো এবং কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে আপনি অ্যাপসের ভিতরে ঢুকে জব খুঁজবেন এই সম্পর্কে আলোচনা করব। প্রথমত আপনারা কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে দেখবেন Mzad Qatar, ঠিক আছে, এই অ্যাপসটি ডাউনলোড করবেন। আমার অ্যাপসটি ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনি অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পরে অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি যেই কাতার যে নাম্বারটা নেবেন, এই নাম্বার দিয়ে আপনি অ্যাপসটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে দেখেন, লগ ইন করার পরে অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে একটু একটু করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনাকে দেখাবে জব, ঠিক আছে। এই যে এখানে আপনি এখানে ক্লিক করার পর কাতারে যে যে পোস্টে লোক লাগবে, এখানে সব পোস্টের নামও কতজন লোক লাগবে দেওয়া আছে। তো বন্ধুরা, আপনি এখান থেকে খুঁজে নেবেন আপনার কোন পোস্টে চাকরি করতে পারেন, কোন পোস্টে আপনার অভিজ্ঞতা আছে এবং কি কোন পোস্টে চাকরি করলে আপনি পোষাবে। আপনি ওই পোস্টগুলো বেছে নিয়ে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার সময় আপনার সিভি এবং কি মোবাইল নম্বর দিয়ে দিবেন, যেন আপনাকে সহজে ওরা খুঁজে বের করতে পারে।